হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি তো অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো ছোট বন্ধুরা, সকালে কিন্তু ঘুম থেকে উঠেই বন্ধুরা টিফিন টিফিন সব কিছু খাইয়া লাইলাম। এবার দেখুন কত সুন্দর লাউয়ের ফুল আইছে আমার লাউ গাছে, মানে লাউ ধরবো, নতুন লাউ গাছ। তো কুচি কুচি লাউ পাতা কিছু পায়রা নেবো আজকে। লাউয়ের পাতা দিয়া মাছের মাথা দিয়া শাক তরকারি রান্না করব। তো আমরা এটাকে শাক তরকারি বলি, মানে মাছের মাথা মসুর ডাল দিয়া রান্না করুম। ভীষণ মজার এই রেসিপিটা বন্ধুরা। এদিকে বন্ধুরা লাউ পাতা টাতা পায়রা আয়া পড়লাম, জাল ধরাইয়া দিলাম চুলাতে, মাটির চুলা লিপু টিপু কইরা আমি জাল উঠাই নিছি। এবার দেখো ভাত বসাই দিলাম। এদিকে আমি ভাত রান্না করতে করতে অন্য রান্নার যে কি কি রান্না করুম, তো রান্নার আয়োজনটা করতেছি বন্ধুরা। এদিকে দেখো ভাত ফাঁকে দিয়ে আমি কিন্তু মাছ ভাজিটা করে নিছি। তো আলু দিয়ে মাছের ঝোল রান্না করুম, আর এদিকে মাছের মাথাটা দিয়ে কিন্তু লাপাতা দিয়ে রান্না করুম, আর মসুর ডাল দিয়ে ভীষণ মজার এই রেসিপিটা। বন্ধুরা আমি কিন্তু ছোটো ছোটো mini blog করি, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা করি না। তো দেখো আলুগুলি দিয়ে কিন্তু আমি মাছের ঝোল রান্না করে লাইতেছি, আর এদিকে মাছের ঝোল হইব, আর এদিকে মাছের মাথা দিয়া। আর এদিকে দেখো বন্ধুরা একবারে মাছের মাথা দিয়া লাউ শাক রান্না করতেছি বন্ধুরা, মসুর ডাল দিয়া। তো খুব সুন্দর সুস্বাদু এই রান্নাটা যদি দেখতে চাও তাহলে কিন্তু আর গরম খাবার চ্যানেলে যাইতে হইব বন্ধুরা। তো ওই চ্যানেলের ভিডিও কিন্তু আমি রান্নার ভিডিও অনেক মানে পোস্ট করি, খুব খুব সুন্দর সুন্দর কিন্তু রান্নার ভিডিও ওই চ্যানেলের মধ্যে দেওয়া হয় বন্ধুরা। আপনারা যারা রান্না দেখতে পছন্দ করেন তো দেখতে পারেন, চ্যানেলটা ভিজিট করতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু লাইক কমেন্ট করে দিবেন। এরপরে দেখুন বন্ধুরা একেবারে মানে সম্বার টম্বার দিয়ে এলেছি, মানে এত সুন্দর হয়েছে আর দেখতে তো খুব মজা হয়েছে, দেখতেই পাইতেছেন মানে কত সুন্দর মজা হইব রেসিপিটা খাইতে, মানে বলেন। তো এবারে ধনে পাতা টাতা দিয়ে এবার কিন্তু রেসিপি নামাইয়া নিছি। আমার এই ছোট ছোট মিনি ব্লগগুলি যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন ভিডিওতে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট টাপোর্ট করবেন বন্ধুরা। পরে দেখো আমার কতগুলি মুরগি আছে, তো মুরগিগুলির এবার খাবার টাবার দিব। খাবার টাবার দিয়া কিন্তু মুরগিগুলি পাইলে এবার স্নান টান করে ফ্রেশ হয়ে বাড়িতে গিয়া এবার মাছের মাথা দিয়ে লাউ শাক কিন্তু খামো। আর বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, মিনি ব্লগটা এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।